নমস্কার, দৈনন্দিন রাশিফলে আজকে আমি উনিশ তারিখ নিয়ে বলবো, অর্থাৎ উনিশে মার্চ দু হাজার চব্বিশ, অর্থাৎ মঙ্গলবার। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি, আজকে আপনার দিনটা একটা বিশেষ দিন এবং এটা মনে রাখার মতো দিন। আজকে আপনার যে কোনো কাজই একটু বুঝে শুনে চিন্তা ভাবনা করে স্টেপ নিতে হবে। যদি আপনি মানে কোনো রিলেশনে থাকেন, অবশ্যই সেটা খুব ঠান্ডা মাথায় চলতে হবে এবং গোপন সম্পর্ক আপনার আজকে কোনো কারণে সুনাম বিনষ্ট হতে পারে এবং আপনাকে আজকে মানুষ আপনার কাজের জন্য এবং আপনার কর্মক্ষেত্রে আপনাকে আজকে চিনতে পারবে এবং আপনাকে আপনার যে লাইফ পার্টনার তার আপনাকে আজ অবশ্যই তার পাশে পাওয়ার আকাঙ্ক্ষা করবে। অবশ্যই আজকে যদি পারেন স্নানের জলে কর্পূর দিয়ে স্নান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি আজকে মনটা যথেষ্ট আনন্দে উৎফুল্লের মধ্যে কাটান এবং যথেষ্ট প্রাণোচ্ছলভাবে কাটানোর চেষ্টা করুন। যদি আজকে আপনি কোনো জমি সম্পত্তি এসব কেনার প্ল্যান করেন, অবশ্যই সেগুলো থেকে অনেকটাই সেটা আপনার সাকসেস হবেন এবং সেই প্রবলেমগুলো কিছু থাকে আজকে অনেকটাই সেখান দিয়ে সেই প্রবলেমগুলো সলভ করার একটা প্ল্যান করতে পারেন। কিন্তু আজকে আপনি কোনো কিছুর মধ্যেই কোনো অ্যাডজাস্ট করার বেশি কারোর সাথে কারোর মিলিয়ে যাওয়ার চেষ্টা আপনি সেখানে করতে পারবেন না, তৃতীয় ব্যক্তি হতে যাবেন না, তাহলে আপনার জায়গাটা নষ্ট হবে। এবং আপনি যদি বিবাহিত হন, বিবাহিত জীবনে আজকে হচ্ছে আপনার সেরা দিন এবং ভালোবাসার মানুষের সাথে আজকে আপনার একটা দারুণ একটা সম্পর্ক। সুতরাং তৃতীয় ব্যক্তি হয়ে কারোর সম্পর্ক বা কারোর সঙ্গে জোড়া বা ভাঙা এসব ব্যাপারে মাথা ঘামাতে যাবেন না। আজকে অবশ্যই আজকে সূর্যের কাছে মুসুরির ডাল দিয়ে অর্ঘ্য দিন। মুসুর ডাল দিয়ে সূর্যের কাছে অর্ঘ্য দিন, যথেষ্ট আপনার জন্য ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি অবশ্যই আজকে মানে ঠাকুরের নাম করে, আপনার গুরুদেবের নাম করে অবশ্যই দিনটা শুরু করুন এবং আজকে আপনাকে একটু মিতব্যয়ী হতে, অর্থাৎ অর্থ সাশ্রয় দিয়ে মন দিতে হবে এবং আপনার লাইফ পার্টনারকে কিছু বুদ্ধি দিয়ে তাকে তাকে পজিটিভ ওয়েতে হাঁটাতে হবে। আপনার কাছে কোনো ভুল ডিসিশানের জন্য আপনার প্রিয়জনের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, এটা আপনাকে সাবধানে মেনটেন করতে হবে। এবং কি আপনার পার্টনারের স্বাস্থ্যের ব্যাপারে বা শরীরের ব্যাপারে আপনাকে একটু চিন্তা থাকতে হতে পারে। আজকে অবশ্যই আপনি পারলে কোনো সুগন্ধি ব্যবহার করুন এবং যদি পারেন আজকে কাউকে কোনো সুগন্ধি গিফট দিতে পারেন। চতুর্থ রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি আজকে আপনি এবং আপনার পার্টনার বা প্রেমিক প্রেমিকার কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা হতে পারে বা কোথাও আলাদা করে সময় কাটাতে ইচ্ছা বা বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার একটা প্ল্যান করতে পারেন। এবং আজকে আপনার কোনো কারণে অর্থ লস বা কোনো কারণে অহেতুক খরচ হতে পারে, মনের উপরে কোনো চাপ আসতে পারে। আত্মীয় বন্ধুদের সাথে কথা বলার পরে খুব সাবধানে কথা বলবেন এবং কোনো কারণে মাথা গরম করবেন না। প্রিয়জন আপনাকে অবশ্যই আপনাকে সাপোর্ট করে এবং রোমান্টিক মুহূর্ত উপহার দেবে এবং অপর একে অপরের কাছে একটা রোমান্টিক সিচুয়েশান তৈরি করার আজকে সেরা দিন। আজকে অবশ্যই আপনি চেষ্টা করুন সূর্যদেবকে লঙ্কার গুঁড়ো মানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে অর্ঘ্য দিতে, যথেষ্ট আপনার জন্য ভালো হবে। সিংহ রাশি। সিংহ রাশি আজকে আপনার সমস্যা চিন্তাভাবনাগুলো অতিরঞ্জিত করে না ভেবে এবং আপনি সেটাকে নিয়ে একটু ক্যাজুয়ালভাবে ভেবে কাজে মন দিন, সেখানে সেখান দিয়ে সাকসেস পাবেন এবং অতীতের কোনো ব্যাপার নিয়ে বেশি মাথা ঘামাবেন না। চেষ্টা করুন বন্ধুদের সাথে সময়টা একটু রিল্যাক্সভাবে কাটাতে, কিন্তু অপ্রয়োজনীয় ব্যয় থেকে একটু নিজেকে সরে আসতে হবে। আজকে অবশ্যই কোনো যদি আপনি ইন্টারভিউ বা কোনো কম্পিটিটিভ এক্সাম দেন, সেখানে যথেষ্ট আজকের দিনটা আপনার জন্য ভালো হবে। এবং বিবাহিত জীবনে আজকে আপনি আপনার পার্টনারের যথেষ্ট হেল্প পাবেন। অবশ্যই আজকে দেবাদিদেব মহাদেবকে পুজো দিন, যথেষ্ট আপনার জন্য ভালো হবে। নেক্সট যেটা সেটা হচ্ছে কন্যা রাশি। অত্যাধিক উত্তেজনা এড়িয়ে চলুন। কোনো নেশা যদি করে থাকেন সেই নেশা বেশি অতিরিক্ত করবেন না, তাহলে সেটা শরীরের উপর আপনার এফেক্ট হবে। দীর্ঘদিন ধরে কোনো অর্থ ফেরত হয়তো ভাবছিলেন, সেটার জন্য হয়তো আজকে আপনি কিছু পেতে পারেন, আজকে সেই ফেরত পাওয়ার দিন। কিন্তু কোনো অশান্তি ঝামেলার মধ্যে জড়াবেন সেখানে অ্যাভয়েড করতে হবে। আজকে আপনি কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে বা অনুষ্ঠানের মুহূর্ত তৈরি হতে পারে আপনি এমন কিছু সিচুয়েশনের জন্য। আর কোনো ব্যাপারে হতাশ হবেন না, বিশেষ করে ভালোবাসার ব্যাপারে আজ হতাশ হতে পারেন, সেখানে হতাশ হবেন না। অবশ্যই নিজেকে সেই জায়গাটা একটু হালকা ম্যানেজ করে বেরিয়ে আসতে হবে যদি এরকম সিচুয়েশন হয়। এবং যদি আপনার প্রেমিক বা প্রেমিকা আমাকে আপনাকে যে কোনো ডিমান্ড করে ছোটো করে, সেটা অবশ্যই মেটানোর চেষ্টা করুন। অবশ্যই আজকে খাবার পাতে দই খাওয়ার চেষ্টা করুন, আপনার জন্য খুব ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে তুলা রাশি। আপনার মানসিক শান্তি আজকে ব্যাঘাত হতে পারে। আপনার আপনজন বা বন্ধুবান্ধবের জন্য আজকে আপনি অনেকটাই কোনো সহযোগিতা পাবেন, সহযোগিতা পাবেন। দুশ্চিন্তা কাটানোর জন্য অবশ্যই গান বাজনা বা ক্রিয়েটিভ ব্যাপারে ইনভলভ থাকুন। যদি আপনি কোনো পড়াশোনা করেন তাহলে পড়াশোনার মধ্যে নিমজ্জিত থাকুন, সময় নষ্ট করবেন না। আজকে বিয়ের কোনো যোগাযোগ হতে পারে, বিয়ের কোনো পাকা কথা হতে পারে আপনার, এবং আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে আপনি কোনো উপহার পেতে পারেন।
আপনার ভালোবাসা আজকে আপনাকে যথেষ্ট ভালোবাসা এবং প্রেমে ভরিয়ে রাখবে। আজকে অবশ্যই যদি পারেন আপনার ডান হাতে হলুদ সুতো পরুন, পুরুষেরা বা মেয়েরা বাঁ হাতে হলুদ সুতো পরুন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি অবশ্যই নিজের মধ্যে কনফিডেন্স রাখুন এবং আপনি নিজের মধ্যে প্রত্যাশাটা জিয়ে রাখুন, আপনি সেখান দিয়ে সাকসেস পাবেন। কেননা আপনার সময় যদিও ঢাইয়া চলছে, প্রত্যেকটা দিনে আপনার কাছে একটা চ্যালেঞ্জিং সময় এবং আপনাকে অনেক কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, সেখানে আপনি সাকসেস পাবেন। আপনার অর্থের খুবই প্রয়োজন, কিন্তু সেই সময় একের সময় খুব চাপ হয়ে যায় এবং পরিবার এবং বাচ্চা আপনার সন্তানের প্রতি অবশ্যই নিজেকে অনেক বেশি আপনার ওয়াকিবহাল হতে হবে। অংশীদারি ব্যবসায় আপনি লাভ হবে, কিন্তু অংশীদারি মানে আপনার পার্টনারকে একটু বুঝে শুনে চিন্তা ভাবনা করে ডিসিশান নেবেন। আজকে যে নতুন নতুন রোজগারের ধান্দাগুলো সেগুলোতে আপনি ইনভলভ হতে পারেন, সেখান থেকে আপনি সাকসেস পাবেন এবং ভালোবাসা মমতা দিয়ে আপনার পার্টনার সাথে সব কিছু শেয়ার করুন, সেখানে সাকসেস পাবেন। আজকে অবশ্যই যদি পারেন গণেশের কে পুজো দিন দূর্বা দিয়ে এবং যদি পারেন লাড্ডু দিয়ে, আর ওম গং গণপতায় নমঃ এই মন্ত্রটা একশো আটবার জপ করুন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। নেক্সট যে সেটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশি অবশ্যই আজকে নিজেকে চেষ্টা করুন কোনো বাবা বা মা এদেরকে যত সম্মান দিতে, সকালে ঘুম থেকে তাদের পায়ে হাত দিয়ে নমস্কার করতে, আপনার বাবা মা থাকে না তো তাদের ছবিতে, এবং ভালোবাসার মানুষকে যথেষ্ট সে সাপোর্ট দেওয়া সম্মান করুন। কর্মক্ষেত্রে আজ হয়তো একটু মনটা উড়ু উড়ু থাকবে, না হলে আপনি কর্মক্ষেত্রে মন দিয়ে কাজ করেন, নাহলে আপনার কোনো বদনাম হতে পারে। অনিচ্ছা সত্ত্বেও অনেক কাজ করতে হতে পারে। বাড়ির লোকেদের সাথে আপনি সুসম্পর্ক আজ রাখার চেষ্টা করুন যাদের, এবং আপনার লাইফ পার্টনার সে আপনাকে যথেষ্ট আজকে সাপোর্ট করবে, মেন্টাল সাপোর্ট সব রকম সাপোর্ট আজকে করবে। সুতরাং আপনার দিনটা ওভারঅল অনেকটাই ভালো যাবে। আজকে অবশ্যই যদি পারেন বাড়িতে ছোট চারা ফুলের গাছ টবে এনে পুঁততে পারেন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যেটা সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশি অবশ্যই যদি আজকে আজকে আপনাকে আর্থিক কারণে একটু টেনশনে থাকতে হতে পারে, হওয়া কাজ হয়তো কেটে যেতে পারে। আপনি যদি কোনো বিশ্বস্ত বন্ধু থাকে তার সাথে কনসাল্ট করে নিতে পারেন এবং আজকে কারোর কাছে হট করে মাথা নোয়াবেন না, বিশেষ করে আপনার পার্টনারের কাছে কোনো কারণে তার কাছে হয়তো একটু নত স্বীকার হতে, কিন্তু সেটা করবেন না। আজকে আপনি বিবাহিত হন, ভুল বোঝাবুঝির অবসান হবে এবং আপনার পার্টনারের কাছ থেকে কোনো উপযুক্ত বুদ্ধি পাবেন। সুতরাং আপনাকে হয়তো কোনো কারণে তার কাছে রাত মানে দিনের শেষে কোনো কিছু অ্যাডজাস্ট হয়তো করে নিতে, সেটা প্রথম দিন না করলে সাথে রাতের দিকে মানে আফটার সিক্স পি আপনার সাথে অনেকটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আজ অবশ্যই যদি পারেন কাউকে কিছু দান করুন, কোনো নিডি পার্সনকে, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে সেটা কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকে আপনাকে অবশ্যই নিজেকে নিজের মধ্যে যে অস্বস্তি ভাবটা, রাগ ভাবটা, জেদ ভাবটা, এটা কাটিয়ে উঠতে হবে। নিজের মধ্যে অবশ্যই শক্তিশালী মনটা রাখতে হবে। শরীরের মধ্যে মানে আপনার মধ্যে যে নেগেটিভ ভাবটা রয়েছে সেটাকে অনেক অবশ্যই সেটা দূরে ঠেলিয়ে দিন এবং সেটাকে না ফেললে আপনার কোনো সাকসেস পেতে একটু অসুবিধা হবে। বাড়িতে কোনো আনন্দ অনুষ্ঠান হতে পারে, তার জন্য আপনার অর্থ খরচ হতে পারে। আর্থিক অবস্থা একটু নেতিবাচক প্রভাব পড়তে পারে। জীবনসঙ্গীর সাথে একটু সম্পর্ক একটু খিটিমিটি হতে পারে। প্রাণের বন্ধু সমস্ত দিক দিয়ে আপনাকে হেল্প করবে। ঊর্ধ্বতন কারোর কাছে হেল্প পাওয়ার সম্ভাবনা প্রবল এবং আপনি চেষ্টা করুন আজকে যদি পারেন স্নানের জলে অবশ্যই কালো তিল দিয়ে স্নান করুন, এটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশি আজকে আপনার শরীরটা আপনাকে একটু কম সাপোর্ট দিতে পারে এবং আপনি আজ অর্থের জন্য কারোর সাথে হয়তো একটু মিসবিহেভ করে ফেলতে, আননেসে অর্থ খরচ হতে পারে। দীর্ঘদিন দিয়ে অর্থ সঞ্চয় করেছেন তা আজকে হয়তো আপনার প্রয়োজনে লাগতে পারে এবং প্রিয়জনকে হয়তো কোনো অতীতের কথা বলে বা অতীতের কোনো দুঃখের কারণের জন্য তাকে ক্ষমা চাইতে পারেন আজকে আপনি। ব্যবসা বা মিটিংয়ে কোনো স্পষ্টবাদী বা আবেগতাড়িত হবেন না, তাহলে কিন্তু সেই জায়গাটা নষ্ট হতে পারে। কাজের জায়গায় কোনো মন্দির গুরুদ্বারে হয়তো আপনাকে যে সময় কাটাতে হতে পারে, একা একাকী একটু সময় কাটাতে পারেন। আজ আজকে যদি পারেন অবশ্যই আপনি কোনো তুলসী গাছে জল দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এটা তো ওভারঅল বললাম। আজ হয়তো প্রোগ্রামটা প্রচণ্ড সাউন্ড হয়েছে আমি বুঝতে পারছি, কেন আমি আজকে একটু অন্য জায়গায় বাইরে থেকেও, কেন যেহেতু ডেলি রাশিফল দিতে হচ্ছে, আমাকে অন্য জায়গায় বসে থেকে প্রোগ্রাম দিতে হচ্ছে, কেন আমার এটা ডিউটির মধ্যে পড়ছে, যেহেতু আমি কন্টিনিউ আরম্ভ করেছি। একটু আপনারা কষ্ট করে শুনবেন, এটা জানি আমার সাথে যথেষ্ট সহযোগিতা করেন। আর ভালো লাগলে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশনটা অন করেন, যতবার লোকের শেয়ার করেন। নমস্কার, ভালো থাকবেন।